সে আমাকে কথা দিয়েও কথা রেখেছে। সে বলেছিল আমাকে রানী করে রাখবে। বিয়ের 6 বছর পূর্ণ হলো, এখনও কিন্তু আমাকে সে রানী করেই রেখেছে। রানীর আগে শুধু চাকটা যুক্ত করেছে, আমাকে সে চাক রানী করে রেখেছে। বেশি কিছু কাজ করতে হয় না আমাকে, সামথিং কিছু কাজ করতে হয়, বাসন মাজা,
কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, বাথরুম পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, বাড়িতে পালিত কুকুরকে খেতে দেওয়া, কাকে হিসু করানো, বাচ্চাগুলোকে মানুষ করা, স্কুলে দিতে দেওয়া।
A to Z কাকে করতে হয়? এই চাক রানীকে করতে হয়, কারণ সে আমাকে কথা দিয়েছিল আমাকে সে রানী করে রাখবে, আর আমাকে সে এখনও পর্যন্ত রানী করেই রেখেছে, শুধু রানীর আগে চাকটা যুক্ত করেছে। তার মতে এটাকেই রানী বলে। রানী তো রেখেছে, শুধু রানীর আগে চাকটা যুক্ত করেছে, ওর সাথে কি যায় আসে, তাই না? তো এটা হচ্ছে আমার অবস্থা। তোমাদেরও কি এই অবস্থা? কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে এই ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.